বাচ্চারা যখন বার্থডে কেকের বায়না করে এইভাবে কোনো রকম ক্রিম চকলেট ওভেন ছাড়াই তৈরি করে নেই এই নরম তুলতুলে স্পঞ্জি কেক। এটা খাওয়ার পর কেউ বিশ্বাসই করতে পারবে না এখানে কোনো রকম ক্রিম চকলেট কোনো কিছুই ব্যবহার করা হয়নি। এগুলো ছাড়াও যে এত সহজে কেক তৈরি করা যায় সত্যি বলছি, না দেখলে বিশ্বাসই হবে না। এভাবে বার্থডে কেক তৈরি করার জন্য কোনো রকম হুইপ ক্রিম চকলেট কোনো কিছুই ব্যবহার করতে হবে না। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে এটা তৈরি করা যাবে। প্রথমে দুটো ডিম মিক্সিং বলে দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব। এবার এর ভিতরে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি। চিনির ব্যালেন্স ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, 1/4 চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের ভ্যানিলা এসেন্স এখানে ব্যবহার করতে পারেন। এবার ডিমের সাথে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। গোটা চিনি ব্যবহার করলে এটা গলতে অনেকটা সময় লাগে, তার জন্য আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি। চিনিটা যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে এর ভিতরে দিয়ে দেবো 3 টেবিল চামচ তেল। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে আগে থেকে তেলটা ব্যবহার করিনি, চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে তেল ব্যবহার করেছি। তেল ব্যবহার করলে চিনিটা গলতে অনেকটা সময় লাগে, তার জন্য আমি এখানে চিনিটা আগে মিশিয়ে নিয়েছি, তারপর তেলটা মিশিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলো দিয়ে দেবো। 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, তার সাথে হাফ চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা আর 2 চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। যে কোনো চালনিতে করে শুকনো উপকরণগুলো একসাথে চেলে নিতে পারেন। আমি এখানে এভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে শুকনো উপকরণগুলো একসাথে দিয়ে মিশিয়ে নিলেও কোনো অসুবিধা হবে না, বেকিং পাউডারটা খুব ভালো করে মিশে যাবে। উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা অনেকটাই ঘন আছে, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে 3 টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি। এখানে ঠান্ডা দুধ দেওয়া যাবে না, নর্মাল ঠান্ডা দুধ দিলে অসুবিধে নেই, ফ্রিজে রেখে দেওয়া ঠান্ডা দুধ এখানে দেওয়া যাবে না। এবার দুধটাকে কেকের ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বাচ্চারা যখনই চকলেট কেক খাওয়ার বায়না করবে এইভাবে খুব সহজে কেক তৈরি করে দিতে পারেন। এটা তৈরি করার জন্য কিন্তু বেশি টাকা খরচা করতে হবে না, শুধু এক প্যাকেট কোকো পাউডার কিনলেই কিন্তু হয়ে যাবে। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। কেক টিনে আগে থেকে তেল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে নিয়েছিলাম। এবার কেক টিনে কেকের ব্যাটার দিয়ে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেবো যাতে ভিতরে হাওয়াটা বেরিয়ে যায়। আগে থেকে একটা ডিশ আমি গরম করতে দিয়েছিলাম, ডিশের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখানে আমি নুন বালি কোনো কিছুই ব্যবহার করিনি। এবার কেক টিনটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে 30 থেকে 35 মিনিট বেক করে নিয়েছি। একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি কেকটা হয়ে গেছে। এবার এই কেকটা গরম থাকা অবস্থায় আমি একটা কড়ার ভিতরে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো নর্মাল ঠান্ডা হওয়া পর্যন্ত। যে কোনো পাত্রের ভিতরে রেখে ঢাকা দিয়ে রেখে দিতে পারেন, এতে করে কেকটা নরম তুলতুলে থাকবে, উপরটা একদম ড্রাই হবে না। এবার আমি এখানে চকলেট ক্রিম বানানোর জন্য এখানে দুধ নিয়েছি। দুধের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার 1 চামচ ভিনেগার, 2 চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে দুধটাকে ফেটিয়ে নেব। জলটা ছেঁকে নিয়েছি। যে পনিরটা তৈরি করেছিলাম সেটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। চাইলে এখানে কেনা পনিরটাও ইউজ করতে পারেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে গুঁড়ো দুধ, 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়েছি সামান্য পরিমাণে দুধ। এটাকে প্রথমে ভালো করে ব্লেন্ড করে নেব। হাতের কাছে হুইপ ক্রিম না থাকলে বা যেখানে থাকেন সেখানে যদি হুইপ ক্রিম পাওয়া না যায় তাহলে কিন্তু এইভাবে সহজে ক্রিম তৈরি করে নিতে পারেন। তবে বাজারে কেনা হুইপ ক্রিমের চাইতে এটা হচ্ছে সবথেকে বেশি হেলদি।
এবার এর ভিতরে 2 চামচ কোকো পাউডার ব্যবহার করেছি, এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর দেখা মাত্রই বুঝতে পারছেন একদম চকলেট ক্রিম রেডি হয়ে গেছে। এই চকলেট ক্রিমটা যাকেই খাবেন খেয়ে কেউ বলতেই পারবে না এটা ঘরে তৈরি করা হয়েছে। কেকটা এখানে ঠান্ডা হয়ে গেছে। এবার কড়াই থেকে নামিয়ে কেকটাকে কেক টিন থেকে নামিয়ে নেব। বাচ্চাদের জন্মদিনের জন্য এভাবে চকলেট কেকটা খুব সহজে কম খরচের ভিতরে ঘরেই তৈরি করে নিতে পারেন। আমার এই রেসিপিটা কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। কেক টিন থেকে কেকটাকে নামিয়ে নিয়েছি আর এখানে মাঝখান থেকে আমি কেকটাকে কেটে নিয়েছি। উপরের অংশটা যেহেতু অনেকটা ফুলে গেছে ওটাও আমি কেটে নেব। এবার যে চকলেট ক্রিমটা আমি তৈরি করেছিলাম সেই চকলেট ক্রিমটা এবার কেকের উপরে লাগিয়ে নেব। আর এখানে কোনো রকম সুগার সিরাপ ব্যবহার করতে হবে না। কেকটা যদি বেশি ড্রাই থাকতো তাহলে এখানে সুগার সিরাপ ব্যবহার করা দরকার হতো। এমনিতে চকলেট ক্রিমটা লেগে যাচ্ছে খুব ভালো করে, তার জন্য আমি এখানে কোনো রকম সুগার সিরাপ ব্যবহার করিনি। চকলেট ক্রিমটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি, তারপর উপর দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। এটা দেখতে অনেকটাই সুন্দর লাগবে। দেখে মনে হচ্ছে না এটা ঘরে তৈরি করা হয়েছে, মনে হচ্ছে যে দোকান থেকেই কেকটা কিনে আনা হয়েছে। আপনার বাচ্চার জন্মদিনের জন্য এভাবে খুব সহজে চকলেট কেকটা তৈরি করে দিতে পারেন। খুবই মজার খেতে হয় আর এতটা নরম তুলতুলে হয়েছিল। এটা বানানোর পর আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারিনি এত সহজে চকলেট কেক তৈরি করা যায়। সবসময় চেষ্টা করি রেসিপিগুলো একদম সহজভাবে শেয়ার করার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।